নমস্কার, muthofoney bondiতে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন রানাঘাট জংশনের এক নম্বর প্ল্যাটফর্মের বাইরের চিত্র। এই জায়গাটি হলো মেন বুকিং কাউন্টার। তো মেন বুকিং কাউন্টারের বাইরে এই জায়গা কিন্তু আগে বেশ কয়েকটি দোকানপাট ছিল এবং পার্কিং এরিয়া হিসাবে বিবেচিত ছিল। কিন্তু রানাঘাটে যে আধুনিকীকরণের কাজ শুরু হয়েছে, সেই কাজ শুরু হওয়ার ফলে এখান দিয়ে একটি উড়ালপুল হওয়ার কথা রয়েছে এবং সেই উড়ালপুলের যে পিলার, সেই পিলারগুলো এখানে হবে, যে কারণে সেই পিলারের পাইলিংয়ের কাজ চলছে এবং দেখছেন নো এন্ট্রি বোর্ড ঝুলিয়ে দেওয়া হয়েছে একটা সাধারণ মানুষের জন্য। তার কারণ হলো যেহেতু এখানে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, তার সঙ্গে আনুষঙ্গিক সব জিনিসপত্র ছড়ানো ছিটানো আছে, তাই যাত্রীদের একটি সরু জায়গা করে দিয়ে দেওয়া হয়েছে শুধুমাত্র ঢোকা ও বেরোনোর জন্য। বাকি সব কিছু কিন্তু এখানে সাধারণের জন্য বন্ধ, পুরোটাই কনস্ট্রাকশনের আন্ডারে। তো যাই হোক, আজকের এই পোস্ট করা এবং আলোচনা করার অর্থ হলো, আমি বরাবরই বলে থাকি কারো কোনো প্রশ্ন বা কৌতূহল থাকলে আমাকে অবশ্যই জিজ্ঞাসা করতে পারেন। আমি যদি সেটি নিজে না জানি তাহলে সেটা খোঁজ নিয়ে জানাবো। তো গতকাল সরাসরি একজন এস এম এসের মাধ্যমে এক দাদাভাই বারাসাতের সেকশানে জানতে চেয়েছিলেন যে বারাসাত থেকে মানে বিরাটি থেকে নিউ বারাকপুরের মধ্যে কোনো স্পিড রেস্ট্রিকশান কিছু আছে কি না সেই সম্পর্কে। তো আমি খোঁজ নিয়ে জানতে পারলাম যে সেখানে পেন পেপারে কোনো স্পিড রেস্ট্রিকশান নেই, তবুও গাড়ি কেন ধীরে যাচ্ছিল তার সেই বিষয়টা আলোচনা করব, পাশাপাশি আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এটি রানাঘাট স্টেশনের চিত্র। তো এটি হলো রানাঘাট প্ল্যাটফর্মের জাস্ট সামনের চিত্র। এখানে পিওএ অর্থাৎ পার্মানেন্ট ওয়ে কর্মচারীদের দাদাভাইরা শীতকালীন কিছু কাজ করা হয়ে থাকে, সেই কাজগুলো কিন্তু করছেন। শীতকালীন যে কাজগুলো করা হয়ে থাকে তার মধ্যে হলো ফিটিং চেঞ্জ। আর ফিটিংস বলতে রেল ট্র্যাকের সঙ্গে আনুষঙ্গিক যেগুলো রয়েছে, অর্থাৎ রেল ট্র্যাক ও কংক্রিট স্লিপারের মাঝখানে থাকে রবার প্যাড, তারপর সেটিকে আটকানোর জন্য থাকে ইআরসি বা পেন্ডল ক্লিপ, এবং পেন্ডল ক্লিপ ও রেল ট্র্যাকের মাঝখানে থাকে লাইনার। যদি ট্র্যাক সার্কিট এরিয়া হয় তাহলে সেক্ষেত্রে থাকবে ফাইবারের লাইনার, আর যদি ট্র্যাক সার্কিট এরিয়ার বাইরে ব্লক সেকশন হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু হয়ে যাবে লোহার লাইনার, যার ভেতর দিকটা সাধারণত সরু লাগে এবং বাইরের দিকটা মোটা লাগে। তো এই যে দেখছেন দাদা ভাইয়েরা পয়েন্ট ক্রসিংয়ের যে রবার প্যাড রয়েছে সেই ফিটিংসগুলো তারা চেঞ্জ করছেন এবং দুপাশে শাবল দিয়ে রেলটাকে উঁচু করছেন এবং উঁচু করে তার মধ্যে দিয়ে কিন্তু রবার প্যাড মানে ঢুকিয়ে দিচ্ছেন, পুরোনোগুলো পরিবর্তন করে নতুন। এছাড়া শীতকালে আরও বেশ কিছু কাজ হয়ে থাকে, সেটা হলো lubricating of E R C and lubricating of fish plate joint and visual inspection. তো এরকম বেশ কিছু কাজ শীতকালে কিন্তু শিডিউল অনুপাতে করা হয়ে থাকে। তো আমরা জানি, তার আগে দেখে রাখি, এই যে যে দেখছেন ম্যাপ, এই ম্যাপটি কিন্তু রানাঘাট জিএম ইন্সপেকশন যেদিন হয় সেদিন কিন্তু প্রকাশিত হয় এবং ওই যে দেখাচ্ছিলাম বুকিং কাউন্টার, এক নম্বর প্ল্যাটফর্মের বুকিং কাউন্টার, সেইখানেই ম্যাপগুলো টানানো ছিল। এবং রানাঘাটের যে আধুনিকীকরণের কাজ সেটা দীর্ঘদিন আগে চালু হলেও অফিসিয়ালিভাবে কিন্তু এই ম্যাপ টানানো হয়েছিল তার বেশ কিছুদিন পর। সুতরাং অফিসিয়ালি যতক্ষণ না কোনো অর্ডার না বেরোচ্ছে ততক্ষণ করে নিশ্চিত কিছু বলা কিন্তু সম্ভব নয়। আমরা যারা কম বেশি রেল সম্পর্কে আগ্রহী, রেল নিয়ে ভিডিও বানাই, তারা হয়তো অনুধাবন করতে পারবো বা আইডিয়া করতে পারবো, তার বেশি কিছু না, ফাইনাল ডিসিশন কিন্তু অফিসিয়ালি দেবে। তো যাই হোক, সেই স্পিড রেস্ট্রিকশনের ব্যাপারে যেটা আলোচনা করছিলাম তা হলো শীতকালে যে ধাতু সংকুচিত হয় এবং গরমে সম্প্রসারিত হয়, সেই ধারাকে বজায় রাখার জন্য ওই পেন্ডল ক্লিপের নিচে যে লাইনার থাকে সেখানে কিন্তু লুব্রিকেটিংয়ের কাজ করা হয়। এবং এছাড়া ফিশ প্লেট জয়েন্ট যদি কোথাও থাকে যেখানে ওয়েল্ডিং হয়নি, সেই সব জায়গাও কিন্তু খুলে পরিষ্কার করে আবার লুব্রিকেটিং করা হয় এবং পরে আবার সেটা আটকে দেওয়া হয়, যাতে রেল শীতকালে ভালো মানে তার যে সংকোচন এবং সম্প্রসারণ সেই ধর্ম বজায় রাখতে পারে। তো আজকের এই ভিডিওটা পোস্ট করার অর্থ হলো, মানে আজকে নিবেদনের মানে প্রতিবেদনের উদ্দেশ্য হলো শিয়ালদা ডিভিশনের সর্বপ্রথম একশো তিরিশ কিলোমিটার প্রতি বেগ যে স্পিড, সেটা কি লালগোলা সেকশানে হতে চলেছে? এই নিয়ে আজকে একজন ফেসবুকে পোস্ট করেছেন, যেখানে আরটিআই এর ছোট্ট একটি খণ্ডাংশ তিনি তুলে ধরেছেন এবং সেখান থেকে অফিসিয়ালি জানানো হয়েছে যে না, একশো তিরিশ কিলোমিটার গতিবেগ বাড়ানোর কোনো চিন্তাভাবনা কিন্তু এই মুহূর্তে লালগোলা সেকশানে নেই। অর্থাৎ তিনি উল্লেখ করে দিয়েছিলেন রানাঘাট থেকে মুর্শিদাবাদ পর্যন্ত। তো এই আলোচনা প্রসঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে একশো তিরিশ কিলোমিটার প্রতিবেগ গাড়ি মানে ঘন্টা প্রতিবেগ চালানোর জন্য যেটি সর্বপ্রথম দরকার তা হলো ষাট কেজি রেল। এবং গোটা লালগোলা সেকশানে, অর্থাৎ আপনি যদি তাকান রানাঘাট থেকে একদম লালগোলা পর্যন্ত প্রায় দেড়শো কিলোমিটারের কাছাকাছি, এই জায়গাতে কিন্তু এখনও বাহান্ন কেজি রেল ট্র্যাক রয়েছে সিংহভাগ। এবং সদ্য শুরু হয়েছে পিকিউআরএস, যার বেস পলাশিতে, এবং পিকিউআরএসের মাধ্যমে যেহেতু রেল ট্র্যাকের আধুনিকীকরণ করা হচ্ছে, অর্থাৎ ওয়াইডার স্লিপার দিয়ে ষাট কেজি রেল বসানো হচ্ছে, তো পুরো কাজটা হতে এখনও প্রায় ছ মাস থেকে সাত মাস বাকি, মানে সময় লাগবে। এবং ছ সাত মাস পরে এই পুরো কাজটা হয়ে যাওয়ার পর এখন যে এমপিএস আছে, অর্থাৎ ম্যাক্সিমাম পারমিশনাল স্পিড একশো দশ কিলোমিটার প্রতি ঘন্টা, সেইটা সেই স্পিডটা প্রথমে স্টেবল হবে। স্টেবল হতে বেশ কিছুদিন সময় লাগে এবং তারপরে হবে বিভিন্ন রকম গাড়ি চালিয়ে স্পিড টেস্ট এবং শেষমেশ সিআরএস ইন্সপেকশান হওয়ার পরেই কিন্তু এই গতিবেগ, যা বর্তমানে একশো দশ কিলোমিটার প্রতিবেগ রয়েছে ঘন্টায়, সেটা কিন্তু বাড়তে পারে বলে খবর। এবং একজন রেল সম্পর্কে আগ্রহী দাদাভাই আমাকে জানতে চেয়েছিলেন গত এক বছর আগে যে কোনো সেকশানের যদি এমপিএস বাড়ানো হয় তার জন্য কী কী পদক্ষেপগুলো নিতে হয় এবং সেটা যেন তাকে পোস্টের মাধ্যমে জানাই। তো সেটা করতে গিয়েই আমি আনুষঙ্গিক বলেছিলাম যে এই সেকশানের গতিবেগ কিন্তু ভবিষ্যতে বাড়তে চলেছে। তো এটা যেহেতু দীর্ঘমেয়াদী একটি কাজ, তাই আজকেই আরটিআই করলে কালকেই যে উত্তর পাওয়া যাবে এরকম কোনো মানে নেই। এই কাজ কিন্তু চলতে থাকবে, এই আধুনিকীকরণের কাজ। তবে এটুকু হলফ করে বলতে পারি যে শিয়ালদা ডিভিশনের সর্বপ্রথম একশো তিরিশ কিলোমিটার বেগের ঘন্টা গতিবেগের সেকশন হবে লালগোলা সেকশন। ধন্যবাদ, আজ এইটুকুই।